শালার নির্বাচনের সময় হয়ে গেছে, ছুয়াটা যে কই গেছে? কিরে কই রে? কিরে এইভাবে কেউ লাভ দেয়? ভালোভাবে আসতে পারস না?
আমি কি খারাপ মতো আসছি নাকি?
চেয়ারম্যান তুই না আমি? কোট তোর কাছ কে? কোট খুল।
জানেন না বাসা থেকে কোন চিপ বেশি বড়?
সাথীদার
তাতে আর খুদাম হয় না।
এ রহিম বাড়িতে আছিস রে?
চেয়ারম্যান সাহেব এইভাবে ডাকলে কো সাড়া দেব না, ভালো মতো ডাকেন।
রহিম বাসায় আছেন?
কে? ও চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোর আব্বা কই?
বা মাঠে গেছে কাজে।
পোলাপানের লগে এরকম করে কথা বলে কেউ ভোট দিব?
চাচা দশ টাকা দাও, সদাই খামো।
ইয়ে সদাই
চেয়ারম্যান সাহেব এরকম করলে কি ওরা আপনার ভোট দিব?
সদাই কি কমু কি কমু?
মিষ্টি করে কথা কেন, আর দু কয়টা টাকা ফলা দ্বারা দেন, আপনার লাগে দোয়া করবো।
তোমার সদাই খাবা বাবা? আচ্ছা নাও নাও, এই যে দশ টাকা দিলাম, তুমি সদাই খাও। ধরো, দোয়া করো আমার জন্য। হ্যাঁ, দশটা টাকা নিয়ে নিল আমার। খালি একবার নির্বাচনে জিতি, সদাই ঠিক মতন খিলাম। আমি থাকতে আপনি ঘাস কাটবেন?
ভোটের পরে এগুলা খবর নেয় না, এখন আবার দরদ দেখাইতেছে।
এ কি করলি রে তুই?
এই চেয়ারম্যান সাহেব দাঁড়ান দাঁড়ান।
না আসেন আসেন, দিয়েন কিন্তু।
আচ্ছা দিমু দিমু, না আরো কিছু দিমু তোমারে।
কি কইলি রে তুই?
চেয়ারম্যান সাহেব
আচ্ছা, আমাক ভোট না দিয়া কাক দিবেন আপনি ভোট? আচ্ছা ঠিক আছে, থাকো, চলে গেলাম।
আচ্ছা গেলাম, হ্যাঁ আসি।
উনি আইও।
কইলি রে তুই?
চেয়ারম্যান সাহেব এটা কি করেন? এই।
তোকে নেই। খালি একবার নির্বাচনে জয় এবার দে, তোর বসত বিটে আমি বেঁচে খায়া ফেলামু। শালা আমারে চেনস নাই তুই।